আমাদের রানীতলা থানাতে চলে আসলো Palli Gram TV শুটিং করতে। হ্যাঁ, আমাদের নদীর তীরে জামালপাড়ায় যে নিচে চর এলাকাটা আছে সেখানে শুটিংটা চলছে। এখানে Palli Gram টিভির সমস্ত অ্যাক্টররা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তুমি শ্রাবণী, তুহিনা এবং পল্লবী আরও অনেকে আছে এখানে। এদেরকে মনে হয় কোনো দর্শকের রোল দেওয়া হয়েছে, কারণ এই যে ভিডিওটা শুটিং হচ্ছে আমার মনে বলছে কোনো টুর্নামেন্ট বা কোনো কবাডি একটা ইভেন্ট আয়োজন করেছে, যেটা ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখাবে। খুব শীঘ্রই ভিডিওটা হয়তো আসছে, তোমরা দেখতে পাবে। আর যা ভিড় আছে দর্শকের, প্রচুর ভিড়, প্রচুর ক্রেজ আছে। এই যে এই কবাডি শুটিংটা চলছে, মনে হয় যে এটা আগুন আছে, এগারো নম্বর জার্সি। আর ওইখানে রবিউল দা সবকে ডিরেকশন দিচ্ছে কোনভাবে কিভাবে অ্যাক্টিংটা করতে হবে, কিভাবে জোশটা দিতে হবে, তো সবকিছু ও বুঝিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। লাইট সবকিছুর সেট আপ আছে আর কি, একদম পুরো প্রফেশনাল ভাবে শুটিংটা হচ্ছে।
এখানে আগুনকে পুরো সবাই মিলে ইয়ে করে ধরেছে, মানে বিবাহিত একদিকে আর অবিবাহিত একদিকে, এরকম একটা শুটিং আর কি। আগুনকে বিবাহিতর যে টিম তারা একদম শক্ত করে ধরে রেখেছে, এবার ও ছুটে আসবে। এই যে এই শটটা মনে হয় যে হয়ে গেছে, কারণ ছুটে এসে একদম ডাইরেক্ট ডাইভ দিয়ে দিয়েছে। এই শটটা ফাইনাল হয়ে গেছে মনে হয়।
এখানে থারে থারে কে আছে দেখা যাক, আগুনের থার মনে হয় আর কি, দেখা যায়। এ কে আছে দেখি। বলছি দাদা, আমাদের এখানে যে এসছেন শুটিং করতে, তো আপনার যে একটা অনুভূতিটা সেটা অ্যাকচুয়ালি জানতে চাইছি। একটু একটু এটা এটা একটু নামাবেন, একটু ভয়েসটা আসবে না।
ঠিক আছে, খুব ভালো লাগছে,
আমাদের এখানে যে ক্রেজটা দেখতে পাচ্ছেন কিরকম ক্রেজ। অ্যাকচুয়ালি আমাদের এখানে যত আছে fan following ninety nine percent Palligram T V, আর সবাই পছন্দ করে সবাইকে। কিন্তু এই হালেব শফিকের একটা ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল, এর জন্য অ্যাকচুয়ালি ওটা অন্যদিকে আর কি। কিন্তু এখন আপাতত যে ফ্যান ফলোয়িংটা আছে আমাদের পল্লীগ্রাম টিভিতে, সবাই আমরা দেখি আর পছন্দ করি। তো আপনাদের যে এখানে যে অনুভূতিটা আসছে, এতগুলো দর্শক, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালোবাসা পাচ্ছি কিন্তু।
শুটিং করতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না না, অসুবিধা নাই, এগুলো এগুলো আসলে ভালোবাসা।
একটু মানে ছেলেপেলে ক্রেজ আছে তো, এর জন্য হয়তো একটু অসুবিধা হয়। তো সবাই চেষ্টা করবে আপনাদের একটা সহযোগিতা করা, যে শুটিংটা ঠিকঠাক ভাবে হয়ে যাক। তো আপনাদের কি প্ল্যান আছে এখন আপাতত?
এখন ভিডিও করবো এখানে।
ভিডিও কি আজকে কমপ্লিট হয়ে যাবে না আরো আছে?
হ্যাঁ, আজকে কমপ্লিট হয়েছে।
আচ্ছা, thank you, thank you. Sarwar Hossain, thank you.
ভালো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে আমাদের পল্লীগ্রাম টিভি থেকে সবাই শুটিং করতে এসেছে। আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রানীতলা থানার বেনিপুরের মানে শেষ ভাগের দিকে জামালপাড়া যে এলাকা, সেইখানে এখানে শুটিং চলছে। কাল থেকে, গতকাল থেকে শুটিং চলছে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এদের এখানে আজকে শুটিং কমপ্লিট হচ্ছে। আর এদের যা ক্রেজ, এটা ঘুরিয়ে দেখা, ক্রেজটা কেমন আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে অনেক ক্রেজ, এত মানুষ, এত ভিড় আর কি। আর ফার্স্ট টাইম আমাদের এখানে এসেছে, ফার্স্ট টাইম আমাদের এইখানে এরা শুটিং করতে এসেছে। তো কাউকে এমন পাচ্ছি না যে কোনো ইন্টারভিউ নেবো, কারণ কি দু টাকা তো দিতে হবে, দু টাকা দেওয়ার মতো আমার কাছে সামর্থ্য নেই। তো ট্রাই করছি তোমাদেরকে কিছু একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য, একটু ট্রাই করছি। তো চলো কাট করো ওটা। এ কেমন আছেন?
ভালো আছে,
তো এখানে আমাদের এখানে শুটিং করতে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, লেকিন একটু সমস্যা
সমস্যা হবে বিষয়টা হচ্ছে এখানে ছেলেপিলে অনেক, তো এই এলাকাতে প্রচুর পরিমাণে আমাদের ঘনত্ব বেশি, জনঘনত্ব। আর এইখানে যা ফ্যান ফলোয়িং আর কি পল্লীগ্রাম টিভিতে প্রচুর।
ওই কারণে হয়েছে সেলিব্রিটি, ঠিক আছে, অসুবিধা নাই, খুব ভালো।
এবার একটা কি আকর্ষণ আছে, তাদের প্রতি একটা ভালোবাসা আছে, এর জন্য মানে এসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে।
তো এটা তো কেমন লাগছে আর কি? ভালো লাগছে। আমরা চেষ্টা করছি যতটা সেফটিতে শুটিংটা শেষ করা যায় আর কি।
আরে যাদেরকে যারা ভালোবাসে তাদের কাছে লোক যায়, ঠিক আছে, এর জন্য দুঃখ পাওয়ার কিছু নাই, খুব ভালো লাগছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা ভালো করে করো ভিডিও, ঠিক আছে, অসুবিধা নাই, যাবা আমাদের দেশে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
Thank you, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে আমাদের পল্লিগ্রাম টিভি থেকে সবাই শুটিং করতে এসেছে। আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রানীতলা থানার বেনিপুরের মানে শেষ ভাগের দিকে জামালপাড়া যে এলাকা, সেইখানে এখানে শুটিং চলছে। কাল থেকে, গতকাল থেকে শুটিং চলছে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এদের এখানে আজকে শুটিং কমপ্লিট হচ্ছে। আর এদের যা ক্রেজ, এটা ঘুরিয়ে দেখা, ক্রেজটা কেমন আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে অনেক ক্রেজ, এত মানুষ, এত ভিড় আর কি। আর ফার্স্ট টাইম আমাদের এইখানে এসেছে, ফার্স্ট টাইম আমাদের এইখানে এরা শুটিং করতে এসেছে। তো কাউকে এমন পাচ্ছি না যে কোনো ইন্টারভিউ নেবো, কারণ কি দু টাকা তো দিতে হবে, দু টাকা দেওয়ার মতো আমার কাছে সামর্থ্য নেই। তো ট্রাই করছি তোমাদেরকে কিছু একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য, একটু ট্রাই করছি। তো চলো কাট করো ওটা। এ কেমন আছেন?
ভালো আছে,
তো এখানে আমাদের এখানে শুটিং করতে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, লেকিন একটু সমস্যা
সমস্যা হবে বিষয়টা হচ্ছে এখানে ছেলেপিলে অনেক, তো এই এলাকাতে প্রচুর পরিমাণে আমাদের ঘনত্ব বেশি, জনঘনত্ব। আর এইখানে যা ফ্যান ফলোয়িং আর কি পল্লিগ্রাম টিভিতে প্রচুর।
ওই কারণে হয়েছে সেলিব্রিটি, ঠিক আছে, অসুবিধা নাই, খুব ভালো।
এবার একটা কি আকর্ষণ আছে, তাদের প্রতি একটা ভালোবাসা আছে, এর জন্য মানে এসছে আর কি।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে।
তো এটা তো কেমন লাগছে আর কি? ভালো লাগছে। আমরা চেষ্টা করছি যতটা সেফটিতে শুটিংটা শেষ করা যায় আর কি।
আরে যাদেরকে যারা ভালোবাসে তাদের কাছে লোক যায়, ঠিক আছে, এর জন্য দুঃখ পাওয়ার কিছু নাই, খুব ভালো লাগছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা ভালো করে করো ভিডিও, ঠিক আছে, অসুবিধা নাই, যাবা আমাদের দেশে, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
Thank you, ঠিক আছে।
চলো। এখানে থারে থারে কে আছে দেখা যাক, আগুনের থার মনে হয় আর কি, দেখা যাক। এ কে আছে দেখি, এদিকে এদিকে দেখি দেখি। দাদা এক মিনিট, এক মিনিট, একটু একটু সরো তো, একটু সরো, একটু সরো, একটু সর, একটু সর। স্যার দেখা যাক কিছু একটা, এক মিনিট।
দু মিনিট কথা বলা যাবে? হ্যাঁ,
এখন
দু মিনিট কথা বলতো এই জন্য। কেমন বলছি দাদা, আমাদের এখানে যে এসছেন শুটিং করতে, তো আপনার যে একটা অনুভূতিটা সেটা অ্যাকচুয়ালি জানতে চাইছি। একটু একটু এটা এটা একটু নামাবেন, একটু ভয়েসটা আসবে না।
ভালো লাগছে, ঠিক আছে, খুব ভালো লাগছে,
আমাদের এখানে যে ক্রেজটা দেখতে পাচ্ছেন কিরকম ক্রেজ, অ্যাকচুয়ালি আমাদের এখানে যত আছে fan following ninety nine percent Palligram T V, আর সবাই পছন্দ করে সবাইকে। কিন্তু হালে শফিকের একটা ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল, এর জন্য অ্যাকচুয়ালি ওটা অন্যদিকে আর কি। কিন্তু এখন আপাতত যে ফ্যান ফলোয়িংটা আছে আমাদের পল্লীগ্রাম টিভিতে, সবাই আমরা দেখি আর পছন্দ করি। তো আপনাদের যে এখানে যে অনুভূতিটা আসছে, এতগুলো দর্শক, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালোবাসা পাচ্ছি কিন্তু।
শুটিং করতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না না, অসুবিধা না, এগুলো এগুলো আসলে ভালোবাসা।
একটু মানে ছেলেপেলে ক্রেজ আছে তো, এর জন্য হয়তো একটু অসুবিধা হয়। তো সবাই চেষ্টা করবে আপনাদের একটা সহযোগিতা করা, যে শুটিংটা ঠিকঠাক ভাবে হয়ে যাক। তো আপনাদের কি প্ল্যান আছে এখন আপাতত?
এখন ভিডিও করবো এখানে।
ভিডিও কি আজকে কমপ্লিট হয়ে যাবে না আরো আছে?
হ্যাঁ, আজকে কমপ্লিট হয়েছে।
আচ্ছা, thank you, thank you. Sarwar Hossain, thank you.
ভালো লাগছে।
ये बुड्ढी की आंखें घूम गई। ये देख, असली असली। ए बाबा, ये देखना। अरे पकड़ने की बात छोड़, अपन को कोई टच भी नहीं कर सकता, समझी?
फूलों की मलिका है, परियों की रानी है, मेरी महबूबा महबूबा मेरी जिंदगानी है, मेरी महबूबा। आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा महबूबा मेरी जिंदगानी।
عيل سوي لي رقصة بياع، جيب لي واحد كرك يلا بياع، طق سيارة بوليس يلا يلا سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا سبعة ثمانية. يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله خوش رقصة، يا أخي دوس دوس عندي خوش فصلة، يا أخي تفوز تفوز والله خوش رقصة. حلو حلو زين مكانه حلو decoration ماله.
হ্যালো,
আমাদের স্টেজটা কমাতে হবে, স্টেজ ঠিক না হবে। কথা বলো বাবা রাজুদা।